তো বন্ধুরা, আজকে আবারও চলে এলাম ডবল ধামাকা নিয়ে তোমাদের জন্য। পান্ডুয়া থেকে সরাসরি চলে এলাম কৈলাসপুর, মেমারি কৈলাসপুর। দেখতে পাচ্ছ সাউন্ড সম্রাটের বাড়ি। এই পাশ দিয়ে চলে যাব হ্যাপিদার বাড়ি ভেতর দিকে। তো আজকে হ্যাপিদার কাছে কার মাল রেডি হয়েছে, তো মালটা আজকে ডেলিভারি হয়ে যাবে। ওই যে দেখতে পাচ্ছ মোটর ভ্যান নিয়ে চলে এসছে দাদারা, অনেকক্ষণ এসছে আমাদের জন্য বসেছিল। তো ওই যে আমার গাড়ির পাশেই দেখতে পাচ্ছ ওই ভ্যানটা করে কেবিনেটটা নিয়ে যাবে। তো ওটা হচ্ছে ডন সাউন্ড, চন্দনপুর হুগলি, চন্দনপুরের ডন সাউন্ড। তো <clears throat> ready হয়ে গেছে, মাল লাটানো হয়ে গেছে। এইমাত্র এলাম আমরা সরাসরি পান্ডুয়া বেলুন থেকে। ওই বক্সটাও হ্যাপিদার হাতেই তৈরি, মামনাসা সাউন্ডের চেকিং ছিল, দেখেছো। তো গিয়ে দেখাচ্ছি কেমন কি হয়েছে, কি ডিজাইন রেখেছে, সেটা ভিডিওটা দেখতে থাকো প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে পাবে। স্টিকার না সানমাইকার। এই যে চলে এসেছি হ্যাপিদার বাড়ি। তো ইউনিক ডিজাইন নিয়ে চলে এলো ডন সাউন্ড, চন্দনপুর হুগলি। এটা সানমাইকার ওপর ডিজাইন করেছে, একটা ইউনিক ডিজাইন রেখেছে, দেখতে পাচ্ছ বন্ধুরা,
ডন সাউন্ড
খুব সুন্দর একটা ডিজাইন রেখেছে।
চন্দনপুর, তো ভাড়ার জন্য অবশ্যই যোগাযোগ করবে। তো রাস্তাঘাট সম্বন্ধে দাদা ভাই বলে দেবে, ক্যামেরা দেখিয়ে দেবো দাদা ভাইকে।
এই যে দাদা ভাইরা এসছে, অনেকক্ষণই এসছে, আমাদের জন্য ওয়েট করছিলো। তো আমরা পান্ডুয়া গেছিলাম, যার জন্য একটু দেরি হয়ে গেল।
কেমন ডিজাইনটা হয়েছে অবশ্যই অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবে।
আর এই যে হ্যাপিদার নেক্সট বক্সের জন্য প্লাইও চলে এসছে, প্লাই বাটাম দেখতে পাচ্ছ।
যে দাদা ভাই দেখতেই পাচ্ছ কেবিনেট মিস্ত্রি, আগেও দেখিয়েছিলাম। তো মালিক খুদ নিজে এসছে,
এই যে মালিক চলে এসছে, ডন সাউন্ডের মালিক।
দেখতেই পাচ্ছ। তো মালিককে ডেকে নেবো, মালিকের কাছে প্রশ্ন থাকবে, তো সকলেই মন দিয়ে শুনবে, প্রশ্ন উত্তর দেবে মালিক।
মালিক আপডেট দিয়ে দেবে
তো চলো,
কি কি মেশিনে বাজবে না বাজবে।
হ্যাঁ অবশ্যই।
তো কি বলছে শুনে নাও দাদা।
কিছু সেটা আপডেট বলবে। সর্বপ্রথম ডেঞ্জারের কর্তব্য দায়িত্বের মধ্যে পড়ে ডন সাউন্ড।
তো ফার্স্ট টাইম দাদা 30 নিয়ে চলে এলো, দাদার আগে 16 ছিল।
এই যে দাদা ভাই দেখতে গেছো, এটা হচ্ছে ডন সাউন্ডের মালিক। তো দাদা ভাই ডন সাউন্ড ভাড়া করতে গেলে দাদা ভাইয়ের একটু রাস্তাঘাট সম্বন্ধে সর্বপ্রথম জানিয়ে দেওয়ার জন্য অনুরোধ করছি।
তো দাদা ঠিকানাটা বলে দিচ্ছে,
সবাই দেখেছো আমাদের যে 16 ছিল, ঠিক আছে? আমার সবাই জানো ডন সাউন্ড চন্দনপুরে কালীতলা, আমার থানা হরিপাল। নতুন 30 নিয়ে এলাম তোমাদের জন্য, সবাই সাপোর্ট করবে।
হরিপাল থানা,
রাস্তাঘাট
আর এটা তোমার চন্দনপুর পড়ছে, যেটা হুগলি চন্দনপুর, হরিপাল থানা।
হুগলি চন্দনপুর।
রোড সম্বন্ধে কিছু,
রোড সম্বন্ধে আমাদের ধরতে গেলে এই দিক থেকে তোমার কল লাইনের আর তোমার হাইওয়ে যে আছে না, দুর্গাপুর হাইওয়ে, তার মধ্যিখানে।
আচ্ছা দাদা ভাইকে অনেক অনেক ধন্যবাদ। বক্স সম্বন্ধে বলবে দাদা ভাই 15 ইঞ্চি বক্স নিয়ে এসছে, সকলের কথা ভেবে ভাড়ার জন্য অবশ্যই যোগাযোগ করবে।
হুম
আরেকবার বলে দিলাম, আর ডেসক্রিপশান বক্সে ফোন নাম্বার দিয়ে দেবো।
তো সবাই নিউ আপডেট রাখছে 15 ইঞ্চি বক্স।
আর দ্বিতীয় কথা হচ্ছে দাদা ভাই সকলেই বড় মেশিন বা বিগ সেট আপ সকলেই নিয়ে আসছে,
তো দাদা একবারে 15 ইঞ্চি নিয়ে মাঠে এন।
হুম হুম।
তো আপনার কি চিন্তাধারা, মানে
তো দাদা কি
আমাদেরও
সেট আপটা
বলছে,
বড়, হুম,
চলে এসছে, তো মেশিন সম্বন্ধে এমন কিছু চিন্তাধারা?
আমাদেরও বড় মেশিন আসছে, বড় মেশিনে সেটিং করবো 5K দিয়ে।
আচ্ছা দাদা ভাই 5K সকলের কথা ভেবে রেখেছে, তো
তো 5K দিয়ে সেটিং হবে।
হুম।
ভাড়া অবশ্যই। আর কমেন্টে জানাবে দাদা ভাই কেমন কি প্রেজেন্ট করলো, আর সেটিং সম্বন্ধে কিছু একটা না ফিল্ডে হবে।
সে ফিল্ডে হবে না, তার আগে সেটিং হবে, তারিখ জানিয়ে দেওয়া হবে, ঠিক আছে।
তো বক্সটা সেটিং হবে, পরে জানিয়ে দেবে।
প্রথম ফিল্ড পৌষ পার্বণে আছে।
তো
হুম
ফার্স্ট ফিল্ড পোস্ট পার্বণে, তো
ফার্স্ট ফিল বলে দিল,
হুম।
এখনও ডেট কিছু ফাইনাল হয়েছে না
পোস্ট পার্বণে আসে,
না না, পৌষ পার্বণেই আছে।
কবে?
হুম।
পোস্ট পার্বণে ফার্স্ট ফিল্ড দাদা ভাই তার আগে সেটিং একটা রাখার চিন্তাধারা নিয়েছে, তো এখনও পর্যন্ত ডেটটা সিলেক্ট হয়নি, যার জন্য জানাতে পারলো না।
তার আগে সেটিং হবে।
তো দাদা ভাইকে অনেক অনেক ধন্যবাদ। কিছু বলবে তুমি আর?
না।
আমার আর প্রশ্ন নেই। তো দেখতেই পেলে মালিক খুদ নিজে বললো।
তো এই যে দেখতে পাচ্ছ ক্যাবিনেট মিস্ত্রি হ্যাপিদা, এই যে সহকর্মী, আর এদিকে আমাদের সাউন্ড সম্রাট,
এপাশে দেখাও পার্থদা রেস্টে আছে, দাদা ভাইয়েরও ভাই ভাড়া আছে। এই যে মিস্ত্রি অক্লান্ত পরিশ্রমের ফলে কেবিনেট দাঁড় করাচ্ছে, মিস্ত্রির জন্য একটা লাইক কমেন্ট শেয়ার অবশ্যই।
সব দেখিয়ে দিলাম। এই যে ডেঞ্জার দা,
এটা আগের বক্সটা।
এইভাবে আপডেট থাকতি।
আর দাদা ভাইরা এসছে, দেখতেই পাচ্ছ, হ্যাঁ মুখটা দেখাও এদিকে, মুখটা ঘুরাচ্ছে কেন? দাদা ভাইরা এসছে, আজই বক্স নিয়ে চলে যাবে। তো আর একবার লাস্ট টাইম বলে দিলাম, ভাড়ার জন্য অবশ্যই যোগাযোগ করবে, ফোন নাম্বার দিয়ে দেওয়া হবে। তো চলো দেখতে থাকো নেক্সট ভিডিও, ডেঞ্জার খুব শীঘ্রই নিয়ে আসছে। তো আজ ডবল ধামাকা থাকছে, কালো থাকবে, তো দেখতে থাকো, সঙ্গে থাকো।
তো এই যে একদিকে মালিক আর একদিকে ক্যাবিনেট মিস্ত্রি দেখতে পাচ্ছ, একটা ফটোশ্যুট হচ্ছে আমাদের ডেঞ্জার দা।
তো ফাইনালি ডেঞ্জার সরাসরি ফোকাস করেছে।